আমি আছি এখন ইংল্যান্ডের নর্দাম্পটন শহরের বাহিরে একটা গ্রামে। এই গ্রামটা হচ্ছে, নাম হচ্ছে গ্রেট ব্রিংটন। এই গ্রামের মধ্যে কোনো স্কুল নাই, মানে পুরো গ্রামে কোনো স্কুল নাই। এই পুরো গ্রামের মধ্যে একটা মাত্র দোকান, এই যে পোস্ট অফিস। এই পোস্ট অফিসের সাথে একটা মাত্র দোকান, আর কোনো দোকান নাই, সুপার মার্কেট নাই, কোনো স্কুল কলেজ কিছু নাই। এই যে গ্রেট ব্রিংটন পোস্ট অফিস, শুধুমাত্র এই একটা পোস্ট অফিস আছে, আর কিছু ওই যে গ্রোসারি টোসারি পাওয়া যায় আর কি। আর যে অ্যাঙ্কর কোচিং ইন, এটা হচ্ছে গিয়ে হয়তো একটা হোটেল। এছাড়া এই গ্রামে আর কিছু নাই। গ্রামটাতে হয়তোবা জনসংখ্যা 100-র মতো হইতে পারে, 100-200 এরকম। অত্যন্ত নিরিবিলি ছোট্ট একটা গ্রাম। এই গ্রামে থেকে পরের গ্রামে গেলে একটা স্কুল আছে, বাট এই গ্রামের মধ্যে কোনো স্কুল নাই। এই গাছের নিচে সুন্দর একটা বেঞ্চ রাখা, মানুষজন যাতে এখানে বসতে পারে। এখানে একটা মেমোরিয়ালের মতো আছে। এটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা মারা গিয়েছে তাদের জন্য একটা মেমোরিয়াল। এই বাসাগুলো অনেক পুরনো এই গ্রামের। এই যে উপরে যে ছাউনির মতো দেয়া, এগুলো বেসিক্যালি অনেক পুরনো বাসা। ডগ পু করে দিলে ওটা ক্লিন করার জন্য বলতেছে। এই যে বাসাগুলো অত্যন্ত চমৎকার দেখতে, খুবই সুন্দর। আর এটা ছিল ইংল্যান্ডের ছোট্ট একটা গ্রাম। ছোট্ট মানে অনেক ছোট, বুঝতেই পারতেছেন এই গ্রামের মধ্যে মাত্র একটা দোকান, আর কোনো স্কুল নাই, কোনো কলেজ নাই, কোনো কিছু নাই, শুধুমাত্র একটা প্রতিষ্ঠান। এই একটা প্রতিষ্ঠান দিয়ে পুরো গ্রামটা চলছে। আর পুরো গ্রামের মানুষ হয়তো শহরে গিয়ে বা কৃষিকাজ করে তারা জীবন নির্বাহ করতেছে। যাক, খুবই একটু ইন্টারেস্টিং লাগলো। অন্য আরেকটা জায়গায় দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।